কোরআন পড়ব, কোরআনের সাথে থাকবো, যে কোরআন পড়ে তাকে মহব্বত করব, তাকে ভালোবাসবো, যে কোরআনের জন্য কাজ করে, যে কোরআন ওয়ালার সাথে তাকে, তাদের সাথে চলবো। শয়তানের সাথে চলাফেরা করবেন না। যারা নামাজ পড়ে না তাদের সাথে চলাফেরা না, তাদের সাথে বন্ধুত্ব নাই। আমার বন্ধুত্ব হবে তার সাথে যে কোরআন পড়ে, যে নামাজ পড়ে। আমার মহব্বত হবে তার সাথে, আমার আত্মীয়তা হবে তার সাথে। ছেলে মেয়ে বিয়ে করানোর আগে দেখবেন ওই বেটার বাবা মা নামাজ পড়ে কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা। যে নামাজ পড়ে না তার সাথে কোনো আত্মীয়তা নাই, যে কোরআন পড়ে না তার সাথে কোনো আত্মীয়তা নাই। মেয়ে দেখার আগে জিজ্ঞেস করবে নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা। অভ্যাস আগে করবে কোরআন পড়তে জানে, কিয়ামতের দিন তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। আর যারা কোরআন একটু কম পড়তে পারে, হুজুর আমরা তো কোরআন পড়তে পারি না, এই জন্য কোরআন ধরিও না, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তা ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুল লাহু আজরান। যে কোরআন স্পিডে দ্রুত পড়তে পারে আর যে কোরআন কষ্ট করে দেখে দেখে তুতলামি করে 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 পড়ে, ওই যে দ্রুত পড়তে পারে তার চেয়ে ডাবল সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়ে না। আপনি মনে করতেছেন আমি কোরআন পড়তে পারি না এই জন্য কোরআন পড়ি না। যে কোরআন পড়তে পারে না তার উচিত কোরআন আরো বেশি পড়া। আপনি যে তুতলামি করে আস্তে আস্তে পড়তেছেন এটার মর্যাদা আরো বেশি। কিয়ামতের দিন যারা কোরআন পড়বে, যারা কোরআন জানে, কোরআনের হাফেজ, তাদেরকে আল্লাহ ডাকবেন, এ মুহাম্মদ, এ আব্দুল্লাহ, এ ইয়াসিন, এ মাহমুদ, এদিকে আসো, তুমি না কোরআনের হাফেজ? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়াকুলু লিসাহিবিল কোরআন, যে কোরআন মুখস্থ করেছে, কোরআন পড়েছে, যে কোরআনের পাঠক তাকে ডাকবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এ মুহাম্মদ, তুমি দেখি কোরআন পড়ো তো, দুনিয়ার মধ্যে যেভাবে আস্তে আস্তে কণ্ঠ দিয়ে কোরআন পড়তে মধুর করে, আমার সামনে একটু তুমি কোরআন পড়ো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই কোরআনের হাফেজকে, কোরআনের পাঠককে ডাকবেন, বলবেন তুমি কোরআন পড়ো, যেভাবে তুমি দুনিয়ার মধ্যে কোরআন পড়তে এভাবে একটি আয়াত তেলাওয়াত করবে, একটি তলার মধ্যে উঠে যাবে, আর একটি আয়াত পাঠ করবে, আর একটি তলার মধ্যে উঠে যাবে। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। তুমি কোরআন পড়তে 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 এমন জায়গায় পৌঁছে যাবে যেই জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত তুমি স্টপ করবে। সুবহানাল্লাহ। হাফেজ সাহেব সূরা ফাতিহা থেকে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক তলায় উঠে যাবেন, আর রহমানির রহিম, দুই তলায় উঠে যাবেন, মালিকি ইয়াউমিদ্দিন, তিন তলায় উঠে যাবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আরেক তলায় উঠে যাবেন। একজন হাফেজে কোরআন যদি ছয় হাজার দুইশো বত্রিশ কিংবা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আল্লাহর সামনে তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাকে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালা বিল্ডিং দান করবেন। সুবহানাল্লাহ। এই হাফেজদেরকে আল্লাহ এত মর্যাদা দান করবেন, সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। সময় অলরেডি শেষ হওয়ার পথে, শেষ হয়ে গেছে। কোরআন কথা বলতে মজা লাগে। এই যে কোরআন আরো অনেকগুলো, আমার তো এখানে প্রায় উনিশ বিশটি আমি ফজিলত নিয়ে আসছি, মনে হয় দশটাও বলতে পারি নাই। আরো বড় বড় ফজিলত আছে, সময় তো স্বল্প। এজন্য কোরআন পড়বো, কোরআনের সাথে রাখবো, যে কোরআন পড়ে তাকে মহাব্বত করব, তাকে ভালোবাসবো, যে কোরআনের জন্য কাজ করে, যে কোরআন ওয়ালার সাথে তাকে, তাদের সাথে চলবো। শয়তানের সাথে চলাফেরা করবেন না। যারা নামাজ পড়ে না তাদের সাথে চলাফেরা না, তাদের সাথে বন্ধুত্ব নাই। আমার বন্ধুত্ব হবে তার সাথে যে কোরআন পড়ে, যে নামাজ পড়ে। আমার মহাব্বত হবে তার সাথে, আমার আত্মীয়তা হবে তার সাথে। ছেলে মেয়ে বিয়ে করানোর আগে দেখবেন ওই বেটার বাবা মা নামাজ পড়ে কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা। যে নামাজ পড়ে না তার সাথে কোনো আত্মীয়তা নাই, যে কোরআন পড়ে না তার সাথে কোনো আত্মীয়তা নাই। মেয়ে দেখার আগে জিজ্ঞেস করবেন নামাজ পড়ো কিনা, কোরআন পড়ো কিনা, অভ্যাস আছে কিনা। যদি এতে অভ্যস্ত থাকো ওকে ফাইন, তোমার কিছু দরকার নাই, তুমি চলে আসো, welcome. আর যদি না, তোমার দশতলা বিল্ডিং আমার দরকার নাই, ওখানে আমি ছয় হাজার তলা হুজুরকে ওয়াদা দিয়ে রাখছি, তুমিও নামাজ পড়লে আমিও নামাজ পড়লে হুজুর আমাকে ওখান থেকে একশো তলা দিবে, দুইশো তলা দিবে, এক হাজার তলা দিবে, এটা বলে চলে আসবেন। দুনিয়ার মধ্যে এই একশো তলা, দুশো তলা, পঞ্চাশ তলার লোভে কোন বেনামাজি নারীকে বিয়ে করবেন না। বেনামাজি নারীকে বিয়ে করার দরকার নাই, বেনামাজির সাথে সম্পর্ক করার দরকার নাই, বেনামাজির সাথে আত্মীয়তা করার কোনো দরকার নাই। জিজ্ঞেস করবেন নামাজ পড়ে কিনা, নামাজ পড়লে ওকে ফাইন welcome, আর নাই তুমিও নাই আমিও নাই, নামাজ নাই তুমি নাই আমিও নাই, এভাবে বলে চলে আসবেন। আল্লাহর কাছে দোয়া করছি। আমার কথা আপনারা বুঝছেন তো না? আমার কথা ক্লিয়ার হয়েছে? কোরআন পড়বেন তো? আচ্ছা, যারা কোরআন পড়বেন না একটু হাত তুলে তো দেখি। আল্লাহ যারা কোরআন পড়বে না বলছে তাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আর যারা কোরআন পড়বেন তারা একটু হাত তোলেন সবাই মিলে, সবাই বড় করে বলেন ইনশাআল্লাহ পড়বো। কোরআন যে উপরে রেখে দিছি এটা বের করবেন তো ইনশাআল্লাহ আজকে থেকে। মাকড়সার জাল একটু পরিষ্কার করিয়েন, যে উপরে রেখে মাকড়সার জাল ধরেছে, ডাল আর একটা হয়ে গেছে, এই যে তারা পোকা মিলে পায়খানা করে দিচ্ছে কোরআনে, আপনার খবর নাই। এই যে এটা সাফ করবেন, পরিষ্কার করবেন, অন্তত পড়তে না পারলে দেখে দেখে তুতলামি করবেন, আল্লাহ ডাবল সওয়াব দিবে। তাও যদি না পারেন এভাবে নিয়ে নিয়ে মুখে বাজাবেন, মহাব্বত করবেন, চুমু দিবেন, তাও লাভ আছে। তাও কোরআনটাকে পরিষ্কার রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।